সালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দেশ বিদেশের যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে দেখাইবার চেষ্টা করবো আজকে নেছা কফি হাউস। এই নেছা কফি হাউসটি অবস্থিত জগন্নাথপুর থানা, জেলা সুনামগঞ্জ, ঐতিহ্যবাহী মজিদপুর গ্রামে, পয়েন্টের পাশেই, মজিদপুর সেন্ট্রাল মসজিদের পাশেই অবস্থিত এই নেছা কফি হাউস। এই নেছা কফি হাউসের ভিতরে রয়েছে নানান ধরনের খাবারের সুব্যবস্থা। আপনারা দেখতেছেন এই পুরো নেছা কফি হাউসটি অনেক সুন্দরভাবে সাজানো করা হয়েছে। এখানে অনেক দূর দূরান্ত থেকে অনেক পর্যটক বিন্দু এখানে ঘুরতে আসেন। এখানে নিরিবিলি পরিবেশ এবং অনেক সুন্দর করে সাজানো হয়েছে এই কফি হাউসটি। যারা এখনও এই কফি হাউসে আসেননি, অনেক দূর দূরান্ত থেকে সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখরা, অবশ্যই ভিডিওটি দেখার পরে আপনারা অবশ্যই এই নেছা কফি হাউসে আপনারা চলে আসবেন। আমরা আপনাদেরকে পুরো কফি হাউসটি ঘুরাইয়া দেখাইবার চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে দেখবেন। দেখতেছেন এখন আমরা কফি হাউসটি ঘুরিয়ে দেখা দেখানোর জন্য চেষ্টা করতেছি। এটা সিঁড়ি হচ্ছে উপরে যাওয়ার জন্য। এই সাইড হচ্ছে কফি হাউসের সামন সামনের সাইড এবং পিছনের সাইড। এটা হচ্ছে কফি হাউস। কফি ছাড়াও এখানে রয়েছে নানান ধরনের খাবারের সুব্যবস্থা। এই দেখতেছেন এখানে পর্যটকবৃন্দ এসে কফি খাওয়ার জন্য বারান্দায় বসে সময় পার করেন। আমরা এখন ভিউয়ার্স উপরের দিকে যাচ্ছি। দেখতেছেন এই উপরের অংশটুকু কফি খাওয়ার জন্য অনেক সুন্দর স্বাচ্ছন্দ্যভাবে সাজানো হয়েছে। ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে দেখবেন। দেখতেছেন অনেক সুন্দর গেট সাজানো হয়েছে এখানে ফটো তোলার জন্য। অনেক পর্যটক বিন্দু অনেক দূর দূরান্ত থেকে এসে এখানে ফটো তোলেন। এখানে রয়েছে কফি খাওয়ার সুব্যবস্থা। আমব্রেলা আমব্রেলা বা ছাতি দিয়ে সাজানো হয়েছে খুব সুন্দর করে এই কফি হাউসটি। যারা এখনও এই কফি হাউসে ঘুরতে আসেননি, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন ভিউয়ার্স, সম্মানিত ভিউয়ার্স, আপনারা অবশ্যই এই মজিদপুর গ্রামে আসবেন। এই মজিদপুর গ্রামের পাশেই পয়েন্টে মজিদপুর কেন্দ্রীয় মসজিদের সামনেই অবস্থিত এই কফি হাউস। দেখতেছেন আমরা আপনাদেরকে পুরো কফি হাউসটি দেখাইবার চেষ্টা করতেছি। এখানে আমব্রেলার নিচে রয়েছে চেয়ার, কফি খাওয়ার জন্য বসে রয়েছে সুন্দরভাবে কফি খাওয়ার জন্য রয়েছে অনেক সুন্দর একটি পরিবেশ। এখানে না আসলে কখনো বুঝতে পারবেন না যে কফি হাউসটি কত সুন্দর করে সাজানো হয়েছে এবং এখানে বসে কফি খাওয়ার আলাদা একটা ভালো লাগার অনুভূতি। আপনারা যদি এখানে আসে আসেন অবশ্যই কফি খেয়ে যাবেন। কফি ছাড়াও রয়েছে নানান ধরনের খাবারের সুব্যবস্থা। দেখতেছেন বিশাল বড় এরিয়া নিয়ে এই কফি হাউসটি উপস্থিত। অসংখ্য চেয়ার সারিবদ্ধভাবে সাজানো হয়েছে আমব্রেলা দিয়ে। এই আমব্রেলার নিচে বা ছাতির নিচে বসে পর্যটকবিন্দু কফি খান।
সম্মানিত ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সম্মানিত ভিউয়ার্স, ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন
অবশ্যই ফলো করে নেবেন, আর যারা ফলো করছেন এই তাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন অনেক বিশাল বড় এরিয়া নিয়ে এই কফি হাউসটি। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর যে বা যারা এই কফি হাউসে আসছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কফি হাউসটি কেমন লেগেছে।
অবশ্যই এই কফি হাউসটিতে আপনারা দূর দূরান্ত থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি দেখার পর অবশ্যই মজিদপুর পয়েন্টে নেছা কফি হাউসে আসবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।